সো গাইস আসসালামু আলাইকুম, চলে আসলাম। এই যে দেখতে পাচ্ছ খেরের পাড়া দিব, আর পাড়া দেওয়ার জন্য চতুর সাইডে গাঁথা করে একদম পাল্লা গেড়ে ফেলেছি। আর ওইদিকে দেখো ন্যাড়া রাখা আছে, এই ন্যাড়াগুলো পাড়া দেওয়া হবে। এখন মাঝখানে একটা গাঁথা রয়েছে, এই গাঁথাটা করছি। আর এই গাঁথাটা করে অনেক বড় একটা পাল্লা দেওয়া হবে। পাল্লা মানে এই জায়গায় একটা খুঁটি দাঁড় করাবো অনেক বড়, যেন পরবর্তীতেও মানে যেন ভেঙে না পড়ে পাড়াটা, সেই জন্যে তো এইগুলো গাঁথা করে নিচ্ছি। আর চারি সাইডে দেখতেই পাচ্ছ বাঁশের খুঁটি, মানে সিমেন্টের খুঁটি দিয়ে তারপর বাঁশ দিয়ে দিলাম উপরে। পাড়ার আঙিনা তৈরি করে দিচ্ছি। আমাদের এলাকায় এটাকে আঙিনা বলে, তোমাদের এলাকায় কি বলে অবশ্যই কমেন্ট করে জানাইবা। আর অনেকে এখানে কমেন্ট করো যে আমার শাশুড়ি কোন বাড়িতে থাকে ওই বাড়িতে যায় না, ই করে না। আসলে তাদেরকে তো দেখা যায় না, আসলে তারা ছিল, এখন দুইজনে নামাজ পড়তে গেছে। তো এই ফাঁকে মনে করো যে ভিডিওর কাজটা শেয়ার করলাম, তার নয়তো কিন্তু ওই যে বাকি যে গাঁথাগুলো আছে ওইসব কিন্তু শেয়ার করতাম। তো এখন মাঝখানের গাঁথাটা করছি, আর সবাই বলে ওই বাড়িতে যায় না, তাই আজকে এই বাড়িতে খেরের পাড়া দিতে আসলাম। এই বাড়িতে গরু আছে, তো খেরের পাড়া দিতে এসে যে গাঁথা করছে, গাঁথাটা তোমাদেরকে দেখাচ্ছি। আর এটা হলো খুন্তি, আমাদের এলাকায় খুন্তি বলে, তোমাদের এলাকায় কি বলে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবা। তো এই হলো এক এক করে কিন্তু গাঁথা করে তারপর কিন্তু আঙিনাটা তৈরি করে নিচ্ছি। আর এই গাঁথা করে দেখতেই পাচ্ছ অনেকগুলো মাটি জড়া করছি, তারপরে কিন্তু আরো অনেকটা গাঁথা করতে হবে। আর এই জায়গায় কিন্তু অনেক বড় একটা সিমেন্টের পাল্লা দেওয়া হবে, সেজন্য অনেকটাই গাঁথা করে নিচ্ছি। আর চারি সাইডে দেখো পুরো জংলা আর জংলা, যে জায়গায় <laughs> দেওয়া হচ্ছে চারি সাইডে শুধু মানে বাঁশ গাছ আর বাঁশ গাছ। আর এই বাঁশ গাছগুলা কিন্তু আসলে অনেক সুন্দর, চারি সাইডে দেখো প্রাকৃতিক দৃশ্যগুলাও কিন্তু খুব সুন্দর আসে। আর এখানকার মানে সবুজ শ্যামল, আর চারি সাইডে বাড়ি ঘর। আর আমরা যে জায়গায় থাকি এই জায়গায় এত বাড়ি নাই, আর এই জায়গায় কিন্তু প্রচুর বাড়ি আছে, প্রায় অনেক বেশি বাড়ি, মানে বাড়ির ভেতরে বাড়ি। তো আসলে আমার গাঁথা করার ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই সবাই কমেন্ট করে জানাবা। তো আবারও চলে আসবো। তো এখনো পর্যন্ত যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাই তারা কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবা। আর আমি গ্রামীণ ভিডিও করি, তো তোমরা সবাই মানে নিত্য নতুন গ্রামীণ ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সবসময় সাবস্ক্রাইব করে রাখবে। আর এখন গাঁথা করছি, আর গাঁথা থেকে মাটি উঠাচ্ছি। আর এখনো পর্যন্ত আবারও চলে আসবো তোমাদের সামনে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত তোমরা সবাই এই যে দেখো এরকম ভাবে পা দিয়ে দিয়ে খুন্তি থেকে মাটিগুলো নামাইতে হয়। নতুন কোনো ভিডিও নিয়ে, সে পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।